ভাতিজা, বিড়ি খাও তো বিড়িত লাগাও টান, লাগাও একটা গান।
কোনটা গান?
হয়, আমার পাবলিক তো খাড়া, এক পায়ে খাড়া গান শোনার জন্য, বিড়ির গান শোনার জন্য। গাও না একটা গান দেখি না।
নাট ভাঙ্গা মানুষ আর কিতা গাইমু?
হ্যাঁ, নাট ভাঙ্গা গান গাও, সমস্যা নাই।
নেশায় আমার পেশা রে ভাই, নেশায় আমার পেশা।
ও!
নেশা একদিন নিয়ে যাবে মরণের ইচ্ছা আশা। মা বাবার ইচ্ছা ছিল করব ভার্সিটি, সোনার জীবন ছাইরা দিয়া ধরলাম রাজনীতি।
হ্যাঁ, তুমি রাজনীতি করো? হ্যাঁ?
এটা একটা রাজনীতি রে বাবা।
এটা?
এটা একটা রাজনীতি।
মানে বিড়ি খাওয়াটা একটা রাজনীতির মাঝে তুমি পরিণত করিলিছো, হ্যাঁ? আচ্ছা, বিড়ি কত টাকা প্যাকেট?
25 টাকা।
আচ্ছা, বিড়ি খাইলে কি হয়?
বিড়ি খাইলে মনের দুঃখ কষ্ট দূর হয়।
হ্যাঁ?
মনের দুঃখ কষ্ট দূর হয়। সকালে যে পায়খানা হয় না, এটা ক্লিয়ার হয়।
ওইটাও তো আমি বলতাম চাইতাছি, তুমি অনেকে কয় বিড়ি না খাইলে তারা পায়খানা হয় না, আমি কুছটা বুঝলাম না ভাই।
আমার বউ কয়, কয়, "তুমি আমারে কতটুকু ভালোবাসো?"
হ্যাঁ। হ্যাঁ।
আমি কইছি, "তোমারে আমি পারতাম না আসমানে চাঁদটা আইনা দিতাম, কিন্তু এর চেয়ে বেশি আমি তোমারে ভালোবাসি।"
হ্যাঁ।
কয় তে বিড়ি কেনে খাও, বিড়িটা ছাড়ি দাও। আমি কই, "অক্ষমতা, ইটা ছাড়তে পারতাম না।" তে কয়, "তে তুমি আমারে কেমনে ভালোবাসো?" আমি কইছি, গেলে তুমি যাও গা, তবে আমার বিড়ি জীবন দিয়ে যেত না।
হ্যাঁ?
বিড়ি জীবন দিয়ে বেরিয়ে যেত না। তুমি কি সকালে আমার আগাটা ক্লিয়ার করে দিতে পারবা, কিন্তু বিড়ি আমার আগা ক্লিয়ার করে দেয়।
দর্শক, শুনলেন তো মজার কথা। হ্যাঁ? দর্শক, শুনলেন তো মজার কথা। এখন কও চাইন, আমি কিতা কইতাম? বিড়িয়ে বলে আগা ক্লিয়ার করে। আমি তো বুঝলাম না ভাই। হ্যাঁ? আপনারা বলেন তো। কথাটা আপনারা কইন। হ্যাঁ, বলেন ভাই। হ্যাঁ? এখন বলেন ভাই, কিছু কও এটার বিষয় নিয়া।
আমার মাথা কাজ করতেছে না।
হ্যাঁ? তোমার মাথা হ্যাং হইছে না তা?
আমার মাথা হ্যাং হইছে, আমার ভাতিজার কথা শুনিয়া।
<laughs>
অন দর্শক, আপনারা মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি তাদের উত্তরটা পেয়ে যাবে অত সহজে।
হ্যাঁ?
ধন্যবাদ সবাইকে।
তুমি উত্তরটা দিতা না?
না, আমি পারতাম না ভাই।
আর তুমি তো এই সমস্ত করো, এটা কেডা কইতো?
দূর বেটা ভাই, তুই একটা বেক্কলের মতো কথা কথা।
হ্যাঁ?
না দর্শক, এটা মিছা কথা।
মিছা কথা, হ্যাঁ। মিছা কথা, ভালা হইছে কিয়াও? কিরে?
বাইত গিয়া কইয়া দিমু, হ্যাঁ?
বাইত গিয়া কইয়া দিমু, হ্যাঁ? যাই হোক দর্শক, অতক্ষণ মজা করলাম, সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা কাম কাজ ঠিকভাবে করতে পারি। আর ভিডিও তো বানাই কাজের ফাঁকে ফাঁকে, সবাই ভিডিওগুলো দেখবেন আর আমাদের সাথে থাকবেন। কারণ আসল কথা হইলো, যদি আপনারা সাথে না থাকেন তাহলে আমরা কিভাবে বিনোদন দেব আর কিভাবে ওই শিক্ষণীয় ভিডিও দেব? যেমন আমি রাজমিস্ত্রি ভিডিও দিই সব সময়, কিন্তু মাঝে মধ্যে তো মজাও করন লাগে, তার জন্য কিন্তু এইগুলা ভিডিও দিই। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।